দুপুরবেলায় খুব গরম লাগছে, তাই একটু বাগানের দিকে এলাম। বাগান দেখতে পাচ্ছ, কাঁঠাল বাগান। এখানে খুব হাওয়া, তাই কাঁঠাল বাগানে এসেছি। এই যে কাঁঠাল গাছ, ওই যে পাশে একটা আম গাছ, ছোটো একটা আম গাছ আছে, আম্রপালি আম। আম খেতে খুব ইচ্ছা করছে মনে মনে। তো কী করবো, বাগানের মালিক যখন না, একটা সুযোগ নিয়েই নিই। হ্যাঁ, লাঠিটা কই, লাঠিটা, একটা লাঠি খুঁজতে হবে, দেখি একটা লাঠি পাওয়া যায় কি। তো তা কিছু পাচ্ছি না আমটা পাড়ার মতো, দেখা যাক, খুঁজে বেড়াই, খুঁজেই পাচ্ছি না, একটা ডাল বা ঢিলা কিছুই পাচ্ছি না। তো খুঁজছি দেখি, খুঁজতে খুঁজতে ওই যে কতগুলো ছাগল টাগল চড়ছে। তো এই বাগানে যার বাগান সে পাড়ায় থাকে না। ওই তো একটা লাঠি পেয়েছি, ওইটা নিয়ে দেখি এবার পারি, দেখি পড়ে কি না। মারলাম, এরও মারলাম, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আম পড়েছে, সেই ব্যাপার, একেবারে একটা আম পড়ে গেছে। তো আমটা দেখি, হ্যাঁ আমটা তো খুবই টক লাগবে, এটা আম্রপালি আম, তোমরা কেউ খেয়েছো কি জানি না, খুবই টক এটা। তো দুপুরবেলায় খাচ্ছি, হ্যাঁ সেই স্বাদ, টক জিনিস খেতে আমার সেই লাগে। কিন্তু অনেকেই টক জিনিস খেতে পারে না, দাঁত টকে যায়, মুড়ি খাওয়া যায় না, বা অন্যান্য কিছু খেতে গেলে অসুবিধা হয় পড়ে আমার। কিন্তু টক জিনিস যখন খাই তখন সেই লাগে, সেই লাগছে খেতে। যাই হোক, সেই লাগছে। বাগানের মালিক যখন নাই একটু খেয়ে নিই। ওই যে কাঁঠাল গাছ, কাঁঠাল এখনও পাকিনি, কিন্তু বৃষ্টি হয়নি তো, বৃষ্টি হলে কিন্তু কাঁঠাল এতদিন দু একটা পাকা হতো। কাঁঠাল খেতেও সেই লাগে, দুপুরবেলায় কাঁঠাল খেতে সেই লাগে, কিন্তু কাঁঠাল বেশি খেলে আবার পেট গরম হয়। আম বেশি খেলে কী হয় বলো তো, ঘুম আসে, ঘুম পায়, আর ওটা পেট গরম হয়। তা আম বেশি ঘুমাতে ভালো লাগে আমার খুব, তাই আমি আম একটু বেশি খাই। কিন্তু খাওয়ার পরে দাঁত টকে গেলে খুব অসুবিধা হয়, দাঁতটা কেমন শিরশির শিরশির করে, কিন্তু খাওয়ার সময় সেই লাগে আম। ওই যে কলা বাগান, ওই যে লিচু গাছ, লিচু গাছে লিচু, এই প্রথম গাছটা লিচু আসেনি, দূরের একটা গাছে লিচু এসছে, অতদূর যাচ্ছে না। ওই গাছের কাছে গেলেই হয়তো মনে করবে লিচু পাচ্ছে, তো এটা যাচ্ছে না। আমি অত চোর নয়, তাই যাচ্ছি না।
ওই দূরের লিচু গাছটায় দারুণ লিচু ধরেছে, এখান থেকে দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না।
বাট আম চোর, লিচু চোর নয়। লিচু খেতে খুব একটা ভালোবাসি না, কাঁচা আম খেতে আমার সুস্বাদ খুব ভালো লাগে। ওই যে কলা গাছ, কলা গাছের আড়ালে একটা লিচু গাছ আছে, ওই যে অনেকটাই দূর, কিন্তু আমার মোবাইলে পাচ্ছে না, কম দামের মোবাইল তো। তো আম এখনও খাচ্ছি, এখনও ফোড়াইনি, এই যে সেই স্বাদ লাগছে। আম খেতে কে কে ভালোবাসে একটু কমেন্ট করে জানাবে।
আম খাচ্ছি। এবার দেখো ওই যে কাঁঠাল গাছ, এবার চলে এসেছি। ওখানে একটা খেলার পিচ আছে, আমাদের বাচ্চাদের সাথে ওটা বিকেলের দিকে আমরা খেলি এই বাগানের মধ্যে, টাইম পাস করার জন্য সেই লাগে। তো এরপরে দেখো এখানে একটা শসা বাগান আছে, শসা মাছা দেওয়া আছে। শসা প্রায় শেষের দিকে, প্রচণ্ড তাপ তো, তাই শসা গাছ একদম কেমন কেমন মতো হয়ে গেছে, মরার মতো হয়ে গেছে, আর বেশি দিন টিকবে না। তো দুই একটা শসা আছে, দেখো দু একটা শসা আছে, ওই যে কেমন বেঁকিয়ে টেরিয়ে গেছে। শেষের দিকে শসা, তাই দেখি শসাটা খেয়ে দেখি কেমন লাগে। শসাটা তুললাম, দেখি খাই। হ্যাঁ খাচ্ছি, দেখো শসাটা খেতে বিচ্ছিরি তিতো, ছি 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 ছি, এই শসা যে কী তিতো, সত্যিই এখনকার শসা যে কী তিতো লাগলো, রোদে রোদে তিতো হয়ে গেছে। ঠিক আছে, শসা এখন কেউ যদি দেখে কিনে না।